ভালো করে বলি তো হচ্ছে অস্থিত পৃথিবী যে চ্যাপ্টারটা রয়েছে, এখন লেখার কোনো প্রয়োজন নেই, আমি সময় দেবো নিশ্চয়ই লেখার জন্য। তাহলে পৃথিবীর অন্দরমহলটা আমরা অনেকদিন আগে শেষ করেছি, অনেকগুলো ক্লাস হয়ে গেছে। যারা ক্লাসগুলো মিস করেছো তারা হচ্ছে ভিডিওটা দেখে নেবে, অনেকবার রিভিশন করেছি। পৃথিবীর অন্দরমহলটা নিয়ে মানে পাঁচটা ছটা ভিডিও হয়ে গেছে একটা ছোট্ট চ্যাপ্টারের, ঠিক আছে। ভিডিওটা মানে কি, অ্যাকচুয়াল ক্লাস এখানে তো হয়ে গেছে, তুমি মিস করেছো কোনো কারণবশত, দেরিতে ভর্তি হয়েছো বা আসোনি, তাহলে সবাই ওই বইগুলো ভালো করে দেখে ওই চ্যাপ্টারটা কমপ্লিট করে নেবে। এই নিয়ে দুটো পরীক্ষা আজকের হয়ে গেল, সবার সময় দেওয়া হয়েছে। আচ্ছা, এবারে আমরা যে চ্যাপ্টারটা এখন পড়াচ্ছি সেটা হচ্ছে অস্থিত পৃথিবী। অস্থিত পৃথিবীর প্রথম টপিকটা ছিল এই যে পাত সংস্থান তত্ত্ব, মহি সঞ্চারণ তত্ত্ব, সেইগুলো। আর হচ্ছে দ্বিতীয় টপিকে ছিল কি আমাদের সম্ভবত অগ্নুৎপাত ছিল, আর তৃতীয় টপিকে আমাদের ছিল ভূমিকম্প। তাহলে এই সবগুলো পড়ানো হয়ে গেছে। পরের দিন যেটা, যারা যারা ওই ওই পড়াগুলো ক্লাসগুলো পড়তে আসেনি, পরের ডেট সম্ভবত শনিবার না রবিবার আছে ভূগোলের, ওই দিন হচ্ছে পুরো চ্যাপ্টারটা ভিডিও দিয়ে, মানে হচ্ছে প্রজেক্টারে বিভিন্ন এ দেখাবো যে পাতগুলো কেমন ভাবে সঞ্চারণ হচ্ছে, পাত সঞ্চারণের ফলে কেমন ভাবে আমাদের পর্বত তৈরি হচ্ছে, কেমন ভাবে কি তৈরি হচ্ছে, সব ছবি এবং ভিডিও দিয়ে পুরোপুরি ক্লাসটা এক ঘন্টা খুব ভালো করে বোঝাবো। রবিবার কারণ মিস করা যাবে না, সবাই আসবে, এই চ্যাপ্টারটা আরো একবার করিয়ে দেবো। আজকে থেকে প্রশ্ন উত্তর লেখাচ্ছি আমি, আগের দিনও কিছু প্রশ্ন উত্তর দেওয়া হয়েছে, তাহলে সবাই প্রশ্ন উত্তরগুলো লিখে নাও। আর কি করবে তোমরা হচ্ছে রবিবার দিন আসবে, রবিবার দিন পুরো চ্যাপ্টারটা একসঙ্গে ভালো করে বুঝিয়ে দেবো। যারা যারা এখনো বুঝতে পারোনি কোন কোন জায়গায় সমস্যা রয়েছে সেগুলো ওদিন ক্লিয়ার করে দেবো, ঠিক আছে। তাহলে আজকে লিখবো, সব প্রশ্ন লিখতে হবে এর কোনো ব্যাপার নেই, বা এখান থেকে সব দেওয়া হবে তা নয়, আমি যেগুলো মোটামুটি বলছি আর বাদ বাকিগুলো নিজের থেকে বলে দিচ্ছি। হ্যাঁ, তাই লেখো, প্রথম প্রশ্ন লেখা হচ্ছে পাত কথাটি প্রথম কে ব্যবহার করেন? হয়েছে, পাত কথাটি প্রথম কে ব্যবহার করেন, লিখে ফেলো সবাই। আচ্ছা, দু নম্বর প্রশ্ন লেখো, পৃথিবীতে মোট পাতের সংখ্যা লেখো। এবার ওইখানে তিন রকম পাত লিখে দেবো একসঙ্গে, এখানে এই প্রশ্নটা দ্বিতীয় লিখতে হবে না, আমি তো কারো বলিনি দু নম্বরটা লিখতে, তাই না? আচ্ছা লেখো তাহলে, বড় পাত লেখো সাতটি, পৃথিবীতে মোট পাতের সংখ্যা লেখো বলে এইভাবে লেখো, পৃথিবীতে মোট পাতের সংখ্যা লেখো। হয়েছে দু নম্বর প্রশ্নে, পৃথিবীতে মোট পাতের সংখ্যা লেখো। আমরা একসঙ্গে কমপ্লিট করে নেবো তিনটে, তাহলে বারবার লিখতে হবে না। তাহলে উত্তরে লেখো বড় পাত, উত্তরে বড় পাত লেখো সাতটি, তারপর লেখো মাঝারি পাত, বড় পাত তাহলে সাতটা, আর মাঝারি পাত লেখো আটটি, মাঝারি পাত হচ্ছে আটটি।
আর ছোট পাত হচ্ছে কটা? কুড়িটি, তাই তো? তাহলে পৃথিবীতে যে পাত পাতের সংখ্যা রয়েছে সেগুলো আমরা এইভাবে জেনে নিলাম। আচ্ছা, কোন মহাসাগরের তলদেশে, পরের প্রশ্ন লেখো, কোন মহাসাগরের তলদেশে অপসারী পাত সীমানা দেখা যায়? এখানে শূন্যস্থান আকারে আছে, আমরা সেটা কি বলেছিলাম, প্রশ্ন উত্তর আকারে সব মুখস্থ করতে পারবো সহজে আমরা। লেখো, কোন মহাদেশে মহাসাগরের তলদেশে অপসারী পাত সীমানা দেখা যায়? কোন মহাসাগরের তলদেশে অপসারী পাত সীমানা দেখা যায়? হয়েছে? কোন মহাসাগরের তলদেশে অপসারী পাত সীমানা দেখা যায়? আচ্ছা হোক, আমি সেরে নিচ্ছি না, তোমার কাজ করো।
উত্তরটা।
উত্তর লেখো আটলান্টিক মহাসাগর। আটলান্টিক মহাসাগর হচ্ছে আটলান্টিক মহাসাগর। হয়েছে আটলান্টিক মহাসাগর। পরের প্রশ্ন লেখো, ভারতের একটি প্রাচীন ভঙ্গিল পর্বতের নাম লেখো। ভারতের একটি প্রাচীন ভঙ্গিল পর্বতের নাম লেখো। কি হয়েছে তোর? কি হয়েছে? এইসব কিন্তু ভীষণ বাজে ব্যাপার। আচ্ছা আমি বলে দিই, শোনো, এই সময় অত হেল্প করার কেউ কারোর প্রয়োজন নেই। পড়া মুখস্থ করার ক্ষেত্রে আমি কি বলেছিলাম একবার করে, সেই তো বাড়িতে লিখতে বলেছিলাম, তুই এখানে লিখছি না, ফের ও তোর লিখে দেবে, তুই কি কথা এইসব, ওসব কারোর পেন আমি কি জানি না। লেখ, লেখো, ভারতের একটি প্রাচীন ভঙ্গিল পর্বতের নাম লেখো। রিভাজের প্রত্যেকদিন কিছু না কিছু একটা কাণ্ড করা দরকার হয়েছে। ভারতের একটি প্রাচীন ভঙ্গিল পর্বতের নাম লেখো। লেখো, উত্তর লেখো আরাবল্লী। আরাবল্লী নিয়ে বর্তমানে একটা মুভমেন্ট হচ্ছে, তোমরা জানো কি আন্দোলন হচ্ছে, এই বিষয়টা তোমাদের ছোট্ট করে একটুখানি বলে দিই। আরাবল্লী হচ্ছে আমাদের বলা হয়ে থাকে মধ্য ভারতের ফুসফুস বলা হয় আরাবল্লীকে, ঠিক আছে? সেই আরাবল্লী একটা প্রাচীন ভঙ্গিল পর্বত। ভঙ্গিল পর্বত কি করে হয়? ওই দুটো পাতের যদি পরস্পর দিকে যদি চলে তারা, মানে অভিসারী পাত সীমানা অঞ্চলে যদি পলি বালি সঞ্চিত হয়, সেটা ভাঁজকে উপরের দিকে ওঠে হয়ে ভঙ্গিল পর্বত হয়। আরাবল্লীর তো গঠন ক্রিয়া শেষ হয়ে ক্ষয়ক্রিয়া চলছে, তো সেখানে দেখা যাচ্ছে আরাবল্লীর উচ্চতাও কমে গেছে বেশিরভাগ অঞ্চলে। এইবারে আমাদের যারা শিল্প শিল্প গোষ্ঠী রয়েছে, ইন্ডাস্ট্রিয়ালিস্ট, তারা ওইখান থেকে খনিজ সংগ্রহ করতে চাইছে। খনিজ করবে, বড় বড় শপিং মল করবে, বড় বড় মানে বিজনেস করার জন্য ওই জায়গাটা নিতে চাইছে ওরা। আর তাহলে কি হবে, প্রচুর গাছপালা কাটতে হবে। গাছপালা যখনই কাটবে, এমনিতে আমাদের দিল্লি বা দিল্লির পার্শ্বস্থ যে অঞ্চল উত্তরপ্রদেশের, সেখানে ভীষণ দূষণ, তো একিউআই লেভেল অনেক হাই।
আরাবল্লী যখন কেটে দেবে বা বেশিরভাগ বনভূমি ধ্বংস হবে তখন আরো বেড়ে যাবে ওখানকার দূষণ, বায়ু দূষণ। ওই জন্য একটা মুভমেন্ট হচ্ছে সেভ আরাবল্লী নামে। সেই মুভমেন্টটা এখন হচ্ছে আমাদের বিভিন্ন জেনজি বলা হয় যারা, মানে নতুন প্রজন্মের যারা লোকজন আমাদের মতো তোমাদের মতো, তাদেরকে জেনজি বলা হয়। এরা মিলে একটা প্রোটেস্ট করছে, আন্দোলন করছে, বিভিন্ন সময় রাস্তায় নামছে, প্ল্যাকার্ড নিয়ে ঘুরছে এই আরাবল্লীর জন্য। সেই রকম হচ্ছে ভারতের একটি প্রাচীন ভঙ্গিল পর্বতের নাম হচ্ছে আরাবল্লী। লেখো, তারপর একটা লেখো। আচ্ছা, ওটা অগ্নুৎপাত এক ধরনের কি প্রক্রিয়া, তাই তো? দরকার নেই। আমি আগের দিনে বলেছিলাম অগ্নুৎপাতের ফলে নতুন করে ভূমিরূপ সৃষ্টি হয় বলে অগ্নুৎপাতকে কি বলা হয়? ভূগাঠনিক প্রক্রিয়া বলা হয়। এটা শুধু জেনে রাখলে হবে, লিখতে হবে না। তারপরটা লেখো, ভারতের একটি আগ্নেয় পর্বতের নাম লেখো। ভারতের একটি আগ্নেয় পর্বতের নাম লেখো। হয়েছে? ভারতের একটি আগ্নেয় পর্বতের নাম লেখো। উত্তর লেখো হচ্ছে ব্যারেন। ভারতের একটি আগ্নেয় পর্বতের নাম কি? ব্যারেন। হয়েছে? ভারতের একটি আগ্নেয় পর্বতের নাম হচ্ছে ব্যারেন। তারপরের প্রশ্ন লেখো, ইতালির একটি সক্রিয় আগ্নেয়গিরির নাম লেখো। ইতালির একটি সক্রিয় আগ্নেয়গিরি, ইতালির এই সক্রিয় আগ্নেয়গিরি ছাড়া আর একটা সক্রিয় আগ্নেয়গিরির নাম বলো, কে পারবে? হাওয়াই দ্বীপপুঞ্জের মৌনা লোয়া, ওটা সক্রিয় আগ্নেয়গিরি। হ্যাঁ, ইতালির একটি সক্রিয় আগ্নেয়গিরির নাম লেখো। আচ্ছা, আগ্নেয়গিরির এই যে অগ্নুৎপাতের ধরন অনুসারে আমরা কেমন ভাবে ভাগ করেছিলাম মনে আছে কারো? কি কি ছিল বলো তো? একটা ছিল সক্রিয়, আরেকটা কি ছিল?
নিষ্ক্রিয়।
নিষ্ক্রিয় ছিল, আরেকটা কি ছিল? সুপ্ত আগ্নেয়গিরি ছিল, তাই না? কাকে বলে কে বলতে পারবে?
সুপ্ত আগ্নেয়গিরিটা হলো নিষ্ক্রিয় আগ্নেয়গিরি, সেটা এখনো হবে না, অগ্নুৎপাত হবে না।
হ্যাঁ, মানে ও মানে জ্বালা চেম্বারে সব শেষ হয়ে গেছে। হ্যাঁ বলছি।
সুপ্ত আগ্নেয়গিরি হতে পারে।
আচ্ছা, যারা যারা পড়েছো শোনো, এই একটা বিষয় কিন্তু আমি ভীষণভাবে লক্ষ্য করছি, কেউ কিন্তু বাড়িতে পড়াশোনা এখন শুরু করোনি। এটা কিন্তু খুব বাজে বিষয় হচ্ছে। যে টপিকগুলো আমরা এখানে বুঝিয়ে দিচ্ছি সেগুলো তুমি তো বাড়ি গিয়ে পড়বে, আর তোমাদের জন্যই তো এইগুলো করা, যাতে ভবিষ্যতের ক্ষেত্রে তুমি আবার দেখে নিয়ে কনসেপ্টটা ক্লিয়ার করতে পারবে। অন্তত পক্ষে ভূগোলটা তো কেউ বলতে পারবে না যে তোমার প্রত্যেকটা চ্যাপ্টার সুন্দর করে বোঝানো হচ্ছে না। বাড়িতে পড়ছো না, এগুলো সবাই একটা রেসপন্স করতে হবে তো, নাহলে তো খুব সমস্যা। কেউ কিচ্ছু রেসপন্স করতে পারছো না, একজন দুজন শুধুমাত্র কথা বলছে, কি এগুলো? বাড়ি গিয়ে পড়বে, বুঝবে, তারপর তো দেখবে। আজকে না প্রশ্ন লেখাচ্ছি, এই তিনটে, এই চ্যাপ্টারের তিনটে ভিডিও সব দেখবে, যথেষ্ট ইনফরমেটিভ। আর ভিডিওটা অ্যাকচুয়ালি আমরা করছি, অনেকের কাছে ভুলভাল বার্তা যাচ্ছে যে আমরা শুধু ভিডিওটাকে উদ্দেশ্য করে ক্লাসটা চালাচ্ছি না, ক্লাসটা ক্লাসের মধ্যে চলবে, ভিডিওটা করছি জাস্ট যাতে তোমরা পরে একবার দেখে নিতে পারো। তুমি কোনো একটা কনসেপ্টের জায়গা সমস্যা রয়েছে সেইটা পরের দিনে সবাই এই অস্থিত পৃথিবীটা রিডিং পুরো পড়বে, আর তার সঙ্গে এই চ্যাপ্টারের তিনটে ভিডিও আছে দেখে আসবে, আসলে পুরো একটা যা আইডিয়া হবে, তারপরে আমি সুন্দর করে ফের ক্লাসে বুঝিয়ে দেবো, দিলে পুরো চ্যাপ্টারটা কমপ্লিট হবে। মনে থাকবে সবাই? শুনতে পেয়েছো?
সবাই কিন্তু দেখে আসবে। তাহলে আগ্নেয়গিরি এইভাবে কি বলেছিলাম? সক্রিয়, সুপ্ত আর নিষ্ক্রিয়। যে আগ্নেয়গিরিতে সবসময় হচ্ছে অগ্ন্যুৎপাত ঘটে বা অগ্ন্যুৎপাতের জন্য যথেষ্ট ভেতরে আমার ম্যাগমা রয়েছে, সেটাকে আমরা কি বলছি? সক্রিয় আগ্নেয়গিরি। যেটা হচ্ছে আমার ম্যাগমা আছে কিন্তু অগ্ন্যুৎপাত ঘটছে না, এখন লুকিয়ে আছে, যখন তখন ঘটতে পারে হয়তো, সেটাকে আমরা কি বলছি? সুপ্ত আগ্নেয়গিরি। সুপ্ত সম্ভাবনা আছে বলেছিলাম প্রত্যেকের মধ্যে, তোমার কাজ হচ্ছে সেটাকে বাইরে নিয়ে আসা। প্রত্যেকের সমান সম্ভাবনা আছে, সমান হোক বা একটু আধটু কম বেশি হোক, সবার আছে কিছু করে দেখানোর বা ভবিষ্যতে সফল হওয়ার। বা যে বাইরে নিয়ে আসবে তারটা তখন সক্রিয় হয়ে যাবে, আর বাইরে না আনলে সুপ্তই থেকে যাবে। অনেকের হচ্ছে একটা সময় সুপ্ত থেকে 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 হাজার বছর কেটে যাচ্ছে, আর মানুষের জীবনে ষাট বছর কেটে যায় মানে জীবন এমনিতেই শেষ। তোমার সম্ভাবনা যদি না তুমি বাইরে নিয়ে আসো তাহলে সারা জীবন সুপ্ত হিসেবেই তুমি থেকে যাবে। আর একটা হচ্ছে নিষ্ক্রিয়, যার আগে হচ্ছে আমার অগ্ন্যুৎপাত ঘটেছিল, এখন পুরোপুরি ভিতরে খালি হয়ে গেছে, ম্যাগমা চেম্বারে আর কিচ্ছু নেই, ফাঁকা, সেটাকে আমরা কি বলছি? নিষ্ক্রিয় আগ্নেয়গিরি বলছি। তাই ইতালির ভিসুভিয়াস একটি সক্রিয় আগ্নেয়গিরি হয়ে গেল। আচ্ছা, এবারে করো, তারপরের প্রশ্ন লেখো। ক নম্বর কটা প্রশ্ন হয়েছে সবে আমাদের? আর আগের দিনের কটা দেওয়া ছিল রূপসা, ওইটা ওইটা গ্রুপে দিয়ে দেবে আজকের মনে করে, এদের কাছে সবার কাছে নেই তো, গ্রুপে ওটা দিয়ে দেবে, ওই প্রশ্ন কটা টুকে নেবে। হ্যাঁ, আর এখন লেখো ইতালির ভিসুভিয়াস, ভিসুভিয়াস। তারপরে লেখো প্রশ্ন, ভূপৃষ্ঠের কম্পনের পরিমাপ, আচ্ছা হ্যাঁ লেখো, ভূপৃষ্ঠের কম্পনের পরিমাপ করা হয় কোন যন্ত্রের সাহায্যে? ভূপৃষ্ঠের কম্পনের পরিমাপ করা হয় কোন যন্ত্রের সাহায্যে? ভূপৃষ্ঠের কম্পনের পরিমাপ করা হয় কোন যন্ত্রের সাহায্যে? হয়েছে? হলো? ভূপৃষ্ঠের কম্পনের পরিমাপ করা হয় কোন যন্ত্রের সাহায্যে? কোন যন্ত্র? সিসমোগ্রাফ। লিখে নাও, সিসমোগ্রাফ, সিসমোগ্রাফ। হয়েছে? তারপরের প্রশ্ন লেখো, মৃত আগ্নেয়গিরি কাকে বলে? মৃত আগ্নেয়গিরি কাকে বলে?
স্যার একবার প্রশ্ন বলো।
মৃত আগ্নেয়গিরি কাকে বলে? মৃত, এই তো মৃত আগ্নেয়গিরি রয়েছে এখানে বানানটা। মৃত আগ্নেয়গিরি কাকে বলে? হয়েছে? মৃত আগ্নেয়গিরি কাকে বলে? উত্তর লেখো, ভবিষ্যতে যে আগ্নেয়গিরির ভবিষ্যতে যে আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের সম্ভাবনা নেই, অগ্ন্যুৎপাতের সম্ভাবনা নেই, হয়েছে, তাদের মৃত আগ্নেয়গিরি বলে। ভবিষ্যতে যে আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের সম্ভাবনা নেই তাদের মৃত আগ্নেয়গিরি বলে। আচ্ছা হলো, একটু হাত চালিয়ে লেখো, বাংলা স্যার আবার ওয়েট করছে। দশটা করে দিই অন্তত, কটা? এই আটটা হলো, নটা হয়ে গেল, তাহলে আর একটু বেশি লেখাতে হবে। তাহলে লেখো, কোন স্থানে ভূমিকম্পের সবচেয়ে বেশি ক্ষয়ক্ষতি হয়? কোন স্থানে ভূমিকম্পের সবচেয়ে বেশি ক্ষয়ক্ষতি হয়, বা লিখবে ভূমিকম্পের কোন স্থানে সবচেয়ে বেশি ক্ষয়ক্ষতি হয়। ভূমিকম্পের ক্ষেত্রে মনে ছিল আমার হচ্ছে মোটামুটি কত কিলোমিটার গভীরতা পর্যন্ত ভূমিকম্প হয়? শিলামণ্ডল পর্যন্ত একশো থেকে দেড়শোর মধ্যে সীমাবদ্ধ থাকে। তো নিচে যেখান থেকে ভূমিকম্প উৎপত্তি হয় সেটাকে আমরা কি বলছি? কেন্দ্র বলছি। আর যেখানে গিয়ে প্রথম পৌঁছায় সেটাকে আমরা বলছি উপকেন্দ্র। সবচেয়ে বেশি কোথায় ক্ষয়ক্ষতি হয় বলেছিলাম? উপকেন্দ্রে। তাহলে ভূমিকম্পের কোথায় সবচেয়ে বেশি ক্ষয়ক্ষতি হয়? উত্তর লিখবে উপকেন্দ্রে। তাহলে ভূমিকম্পের কোথায় সবচেয়ে বেশি ক্ষয়ক্ষতি হয়? উত্তর লেখো উপকেন্দ্রে। এ তোমাদের আজকে মোটামুটি সবাই এসছে তো, তাহলে আজকে বসবে ওই সিআরটা রেডি করে দেবো। হ্যাঁ, ভূমিকম্পের কোথায় সবচেয়ে বেশি ক্ষয়ক্ষতি হয়? উত্তর লেখো উপকেন্দ্রে। হ্যাঁ, যার লাগবে, যে স্যারের লাগবে সে নেবে। আমার পর্দা সব ঘরে লাগানোর মতো ব্যবস্থা আছে, যার লাগবে সে পরীক্ষার ক্লাস করাবে। হয়েছে? তারপরের প্রশ্ন লেখো, ওই তো উপকেন্দ্র বলে দিলাম এক্ষুনি, উপকেন্দ্র লেখো। সিসমোগ্রাফটা তো হয়ে গেছে,
রিক্টার স্কেলটা করিয়ে নাও।
ফের ফেরে হয়ে গেছে,
রিক্টার স্কেলটা করিয়ে দাও।
দাঁড়া দাঁড়া দাঁড়া, তাহলে লেখো ভূ হয়ে গেছে তো মনে হয় সব কটা। তোমাদের কটা প্রশ্ন হয়েছে? লেখো, ভূমিকম্পের তীব্রতা মাপা হয় কোন স্কেলে? ভূমিকম্পের তীব্রতা মাপা হয় কোন স্কেলে? হয়েছে? ভূমিকম্পের তীব্রতা মাপা হয় কোন স্কেলে? হয়েছে? ভূমিকম্পের তীব্রতা মাপা হয় কোন স্কেলে? উত্তর লেখো রিক্টার স্কেলে। রিক্টার স্কেলে ভূমিকম্পের তীব্রতা মাপা হয় রিক্টার স্কেলে। হয়েছে? রিক্টার স্কেলে হয়েছে। তারপর লেখো, ভূমিকম্পের পৃষ্ঠ তরঙ্গের নাম লেখো। ভূমিকম্পের পৃষ্ঠ তরঙ্গ, দুটো পৃষ্ঠ তরঙ্গ আর দুটো দেহ তরঙ্গের কথা বলা হয়েছিল। দেহ তরঙ্গ কি কি? পি আর এস, যেহেতু কেন্দ্র থেকে উপকেন্দ্রে যাচ্ছে, দেহের মধ্যে থাকছে, তাই তো? আর ওপরে যে দুটো চড়ছে সে দুটো পৃষ্ঠ তরঙ্গ, সেটা হচ্ছে এল আর আর, একটা হচ্ছে লাভ আর একটা র্যালে। আগের দিনে বলেছিলাম। তাহলে ভূমিকম্পের পৃষ্ঠ তরঙ্গের নাম লেখো। পৃষ্ঠ তরঙ্গ কি কি? লাভ আর র্যালে, বা শর্টে লিখবে এল তরঙ্গ আর আর তরঙ্গ, এল তরঙ্গ আর আর তরঙ্গ। ওটা স্পেলিংটা মিস্টেক হয়েছে, সবাই লাভ লেখো, লাভ হয়েছে। এল তরঙ্গ আর আর তরঙ্গ, লাভ ওয়েভ আর র্যালে ওয়েভ, ঠিক হয়েছে? এল তরঙ্গ আর আর তরঙ্গ, লাভ তরঙ্গ আর র্যালে তরঙ্গ হয়েছে। আচ্ছা, এস এন এর যে জায়গা ছিল ওইখানে একটা বিষয় লিখে নাও, ভূমিকম্পের দেহ তরঙ্গ কি? এক্সট্রা প্রশ্ন এটা। ভূমিকম্পের দেহ তরঙ্গ তাহলে কি কি? ভূমিকম্পের কেন্দ্র থেকে উপকেন্দ্রে যেটা পৌঁছাচ্ছে প্রথম, সেটা কি তরঙ্গ? সেটা পি আর এস, এরা দুজন যায় তো শুধু একটা কঠিন তরল সব মাধ্যমে যায়, সেটা কোন তরঙ্গ? পি তরঙ্গ। আর শুধুমাত্র কঠিন মাধ্যমে যায় এস তরঙ্গ। বুঝতে পেরেছো? ঠিক আছে, চলো তাহলে দেহ তরঙ্গ কি কি উত্তর লিখে নাও, পি আর এস। ব্যাস, আজকের মতো শেষ। তাহলে পরের দিনের পড়া কি থাকবে? পরের দিনের পড়া হচ্ছে এই চ্যাপ্টার থেকে টোটাল যতগুলো প্রশ্ন লেখা হয়েছে, আগে সম্ভবত কটা আছে।
তো স্মার্ট স্টুডেন্টসরা, এই ক্লাসটা খুব মন দিয়ে করার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা যদি তোমার ভালো লেগে থাকে অনেক অনেক বেশি করে শেয়ার করে দাও, লাইক করো, কমেন্ট করো, আর বন্ধু বান্ধবীদের মধ্যে বেশি বেশি করে আমাদের ভিডিও এবং চ্যানেলের লিঙ্কটা পাঠাতে হবে। কারণ কি, আমরা চাইছি স্মার্ট টিউটোরিয়াল হাব পরিবারটাকে অনেক অনেক বড় করার জন্য। তুমি এই পরিবারের অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ সদস্য, তোমারও কিন্তু দায়িত্ব আমাদের পরিবারটাকে সবার কাছে পৌঁছে দেওয়ার জন্য। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের খেয়াল রাখবে আর পড়াশোনা করবে, ঠিক আছে? Thank you.